আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। তো আজকে আপনাদের সাথে আলোচনা করুম আঠারো দিন বয়সে একশো হাঁসের বাচ্চা পানিতে দিলাম আর একশো ঘরে রাখলাম কি কারণে। কারণ হলো প্রথম প্রথম হাঁসের বাচ্চা পানিতে দেওয়া, ঘরে থেকে বাইর করা বা ঘরে উঠানো একটু কষ্ট, তাই বাইসা বাইসা বড় সাইজ একশো দিকে বাইরে দিলাম। জিওতে হাত দিয়ে ধরে বাইরে দিলাম, এক কামে দুই কাম করলাম, কারণ হাঁসের বাচ্চাগুলো একবারে হিসাব করে নিলাম, কারণ আঠারো দিন বয়স হয়ে গেল হিসাব করি নি এখনো। প্রথম হিসাব করছিলাম, তা হিসাব টিসাব করে দেখলাম যে ছয়টা বাচ্চা কম আছে, তার মানে ছয়টা বাচ্চা মরছে দুশো বাচ্চার মধ্যে। তো আমি একশোটা বাইরে দিলাম আর চুরানব্বইটা ঘরের ভিতরে রইলো। তো এই যে আমি কিন্তু হাঁসের বাচ্চা বাইসে বাইসে ধরতেছি, হ্যাঁ বাইসে বাইসে ধরার একটাই উদ্দেশ্য হলো বাইরে পাকার মাগুরও আছে, যদি আমি ছোটো সাইজ কিনা দেখি জানি মাগুরে অল্প খাইয়ে ভালো হরে, নাইবা আমি যদি থিয়ে ঘোরাঘুরি করি যদি কায়ে ধরে নেয়। তো আমি এই যে ঘরের ভিতরে পাইছে ওইটাও হিসাব করে থুইতেছি যে হাঁসের বাচ্চাটা হিসাবটা কতটি মরলো কতটি রইলো, ওই হিসাবটা দেখবার নিকে বাইরেও দিলাম হিসাব করে, ঘরেও থুয়ে দিতেছি হিসাব করে। তো এই যে টিনটা দেখেন, বোর্ডিংটা বহুত বহুত কামে লাগে। এই যে হাঁসের বাচ্চা ধরার সময় এখন এই বোর্ডিংয়ের মধ্যে সব জড়ো করে নিয়েছি, এমনি কিন্তু আগলাই থাকে। তো টিন আছে ওই হিসাবে বোর্ডিং একখানে জড়ো করে তারপরে এডি আলাদা করলাম, মানে দুই সাইড করলাম, ওরম ছোটো বড় না, কিছু ছোটো বড়, তার জন্য আমি ছোটো ডিপ ঘরে রাখলাম আর বড় ডিপ বাইরে দিলাম। তো আজকে থেকে লাহে লাহে রেগুলার পানিতে দেওয়া ধরম। তো হাঁসের বাচ্চা যে দেখেন অল্প অল্প করে পানিতে দিতেছি। এর মাঝে আমি একটা কাহিনী কই, আমার এই জায়গার থেকে দানা নিত হাঁসের বাচ্চা আমার কাছ থেকে কিনছিল। তো কেনার পরে এইরকম সাইজ যখন হয়েছে হাঁসের বাচ্চা নিয়ে পানিতে দেয়, পানিতে জানা, তারপরে করছে কি একবারে জাহাই করে নিয়ে ধান ক্ষেতের মধ্যে দিয়ে থুয়েছে ধানের নাড়ার মধ্যে, মানে ধান কাটা শেষ দিছে তখন নাড়াটা কিন্তু ওই ওই সময় দেখুন যে ধান কাটার পরে নাড়ার মধ্যে মানুষই হাঁটা কষ্ট হয়। তো এইভাবে হাঁসের বাচ্চা নিয়ে যখন দিয়ে থুয়েছে দানা খাওয়া হাঁসের বাচ্চা ওজন এরকম, এই হাঁসের বাচ্চা দানা ধান খেতে নাড়া দিয়ে বাইরেতে হার নাই, আদাটি বাচ্চা মরে গেছিলো। এক ঘন্টা পরে যায় দেখে যে পানিতে ডুবে মরছে। পরে আমার কয় ভাই আপনার কি বা হাঁসের বাচ্চা পানিতে ডুবে কোনদিন হাঁসের বাচ্চা মরে? তো আসলে এটাও একটা কথা, কারণ এই বাচ্চাগুলো দেখেন আঠারো দিন বয়স কিরম স্বাস্থ্যপাতি হয়েছে। এটা যদি লোকাল থাকতো বা মানে প্রাকৃতিকভাবে ঘুরতো, বাইরে ঘুরতো ছোটো থেকে, তাহলে কিন্তু এত স্বাস্থ্য হইতো না এতদিনে, কারণ এরা উন্নত মানের দানা খাইতেছে তার জন্য এত স্বাস্থ্য হইতেছে বা খুব যত্ন আদর পাইতেছে। কিন্তু এখন যদি একবারই পানিতে দেওয়া হয়, যদি একবারে এক ঘন্টা পানিতে ঠিক মতন থাকে তাহলে কিন্তু সর্দি লেগে যাবো গা। আর এটা আমি শিওর দিবার পারম, কারণ আমি এর আগে বহুত এক্সপিরিয়েন্স আছে, তার জন্য যে হাঁসের বাচ্চা দিছি পানির সামনে থুয়ে দিছি, ইচ্ছা করে অল্প অল্প করে যাইব, আবার টান ওইটা গতর হুকাইব, আবার যাইব। তো খালি ওদের অভ্যাসটা করা লাগবো। কিন্তু আপনি যদি একদিনে একবার হাতারে বা বেশি পানিতে নিয়ে দেন বা এক দুই ঘন্টা যদি পানিতে দেন, হান্ড্রেড পার্সেন্ট সর্দি লাগবে। কারণ যে কোনো বস্তুর একটা অভ্যাসের কথা আছে, ওরা যদি ছোটো থেকে পানি থাকতো সেই কথা একটা আলাদা। আর তারপরে এই যে এখন অগ্রে অবুঝ, মানে ওরা ওরম বুঝেই না কি করা লাগবো না করা লাগবো, ওরা অভ্যাসের সময় লাগবো অল্প। এই যে তার মধ্যে কস্তুরি পাকার বোঝাই আছিল, কয়দিন ধরে সাফ করতেছি।
তো জেনে পানিতে নামবো অনেক কস্তুরি, তার মধ্যে মাগুর আছে, মাগুর অল্প ডিস্টার্ব করবো। তো ওই জন্য এই যে দিতেছি দেখেন, তাও কিন্তু পানিতে নামার মানে একটা আগ্রহ আছে, না থাকা না, কিন্তু ওরা কিন্তু ভয়ও পায় পানিতে নামতে, কারণ কোনোদিন পানিতে নামে না, পানিতে কি আছে না আছে এটা নিয়েও একটা সবটা জীবজন্তুরই কিন্তু একটা ভিতরে ভয় থাকে যে অন্য কেউ এটা করে হারে বা ধরাও হারে সেই হিসাবে। কিন্তু যাই হোক, প্রথম দিন হিসাবেও হাঁসের বাচ্চা কিনা পানিতে অল্প অল্প করে নাইমা আইয়া আবার টানে গতর কিনা হোকাইতেছে, দেখে একটা ভালো লাগতেছে। আর এগুলা নিয়ে মাঝে মাঝে ভিডিও দিয়ে থাকুন, যারা ভালো পান ভিডিও পেজটা ফলো করে রাখবেন। ধন্যবাদ।